নমস্কার, পাঁচমিশালিতে আপনাদের স্বাগত। আজ আমরা রয়েছি মাইথনের ড্যাম্পের ওপর। চলুন তাহলে নৌকা করে একটু ঘুরে আসি। খুব ভয়ে ভয়ে নৌকাতে উঠছিলাম, তারপর নৌকাটা ছাড়ার পরে বেশ ভালো লাগছিল। প্রথমে তো আমার ছেলে নৌকায় উঠতে খুব ভয় পাচ্ছিল, তারপর যখন নৌকা চলতে শুরু করলো, আরাম লাগলো, মজা পেতে লাগলো, তখন নৌকা থেকে আর নামতেই চাইছিল না। আমরা যেহেতু অফ সিজন এসেছি তাই একটু ফাঁকা ফাঁকাই রয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে Maithon Dam. বর্ষার সময় এখানকার পরিবেশ সম্পূর্ণ আলাদা থাকে। যখন ড্যাম্পের থেকে জল ছাড়া হয় সেই দৃশ্যটি দেখতে খুব সুন্দর লাগে। এখন যেহেতু একটু ফাঁকা ফাঁকা রয়েছে তাই নৌকা পেতে আমাদের অসুবিধা হয়নি। এই বিশাল জলধারাটিকে চারিদিক থেকে ছোট বড় অনেক পাহাড় ঘিরে রেখেছে। এখানকার আশপাশের সৌন্দর্যও খুব ভালো লাগছিল। আমরা এখানে আসার আগে মা কপিলেশ্বরী মন্দিরে পুজো দিয়ে তারপর এখানে এসেছি। মাইথনের ইউথ হোস্টেলে আজকে আমরা রাত্রিবাস করব। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।